বিশ্বের যে কোনো প্রান্তে যুদ্ধের দামামা শুরু হলেই প্রথমে যে নামটি উঠে আসে তা হলো যুক্তরাষ্ট্র। নিজেরা সরাসরি কোনো যুদ্ধে না জড়ালেও তাদের সম্পৃক্ততা উঠেই আসে। দেশটির অর্থনীতির বড় একটি অংশ জুড়ে রয়েছে অস্ত্র বিক্রি। সদ্য বিদায়ী দু হাজার চব্বিশ সালের রেকর্ড একত্রিশ হাজার আটশো সত্তর কোটি মার্কিন ডলারের সামরিক সরঞ্জাম বিক্রি করেছে যুক্তরাষ্ট্র, যা আগের বছরের তুলনায় উনত্রিশ শতাংশ বেশি। এটি দেশটির জিডিপির প্রায় এগারো শতাংশ। বিশ্বের সবচেয়ে প্রভাবশালী দেশটির আয়ের এই রেকর্ড সর্বোচ্চ অবদান ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি আগ্রাসন এবং ইউক্রেন-রাশিয়া যুদ্ধের। মার্কিন পররাষ্ট্র দপ্তরের বরাতে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, যুক্তরাষ্ট্রের এসব অস্ত্র চুক্তির মধ্যে গাজার গণহত্যার অভিযুক্ত ইসরায়েলের কাছে এক হাজার আটশো আশি কোটি ডলারের যুদ্ধবিমান বিক্রির চুক্তিও রয়েছে। প্রতিবেদন অনুযায়ী দু হাজার চব্বিশ সালে যুক্তরাষ্ট্রের সরাসরি সামরিক সরঞ্জাম বিক্রির পরিমাণ ছিল বিশ হাজার আশি কোটি ডলারের, যা দু হাজার তেইশ সালের পনেরো হাজার সাতশত পঞ্চাশ কোটি ডলারের তুলনায় অনেক বেশি। এছাড়া যুক্তরাষ্ট্রের সরকারের সহযোগিতায় সামরিক সরঞ্জাম বিক্রি এগারো হাজার সাতশো নব্বই কোটি ডলারে পৌঁছেছে, যা আগের বছর ছিল আট হাজার নব্বই কোটি ডলার। মার্কিন পররাষ্ট্র দপ্তর এক বিবৃতিতে বলেছে, অস্ত্র বিক্রি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ, যা আঞ্চলিক ও বৈশ্বিক নিরাপত্তার উপর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলে। দু হাজার চব্বিশ সালে যুক্তরাষ্ট্রে অনুমোদিত চুক্তিগুলোর মধ্যে উল্লেখযোগ্য ছিল তুরস্কের জন্য দুই হাজার তিনশো কোটি ডলারের এফ সিক্সটিন যুদ্ধবিমান এবং উন্নয়ন প্রকল্প, রোমানিয়ার জন্য দুশো পঞ্চাশ কোটি ডলারের M one A two Abrams tank ও ইসরায়েলের জন্য এম ফিফটিন যুদ্ধবিমান। তবে অনুসন্ধানী সংবাদ মাধ্যম প্রোপাবলিকা জানিয়েছে, তৎকালীন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন ইসরায়েলের মানবাধিকার লঙ্ঘন নিয়ে সরাসরি সতর্কতা উপেক্ষা করেছিলেন এবং গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধে ব্যাপক চাপ সত্ত্বেও অস্ত্র সরবরাহ অনুমোদন করেছিলেন। যুক্তরাষ্ট্রের সরবরাহকৃত অস্ত্র ব্যবহার করে গাজায় সাতচল্লিশ হাজারের বেশি ফিলিস্তিনির প্রাণ কেড়ে নিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী। সেই সঙ্গে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে ফিলিস্তিনের অবরুদ্ধ ভূখণ্ডটি। বাস্তুচ্যুত হয়েছে বিশ লাখেরও বেশি ফিলিস্তিনি।
মানবাধিকার সংগঠন ও জাতিসংঘের বিশেষজ্ঞরা সাবেক বাইডেন প্রশাসনের বিরুদ্ধে ইসরায়েলের এই গণহত্যার পেছনে অর্থায়নের অভিযোগ তুলেছেন। এছাড়া রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে অস্ত্রের চাহিদা ব্যাপকভাবে বেড়ে যাওয়ায় তা পূরণে হিমশিম খাচ্ছে মার্কিন অস্ত্র নির্মাতারা। একই সঙ্গে কিয়েভে অস্ত্র পাঠানোর কারণে নিজস্ব মজুতও বাড়াতেও উদ্যোগী হয়েছে যুক্তরাষ্ট্র। এছাড়া বিশ্বের অন্যান্য দেশও নিজেদের অস্ত্রাগার সমৃদ্ধ করতে যুক্তরাষ্ট্র থেকে সামরিক সরঞ্জাম কিনতে প্রতিযোগিতা করছে। দু হাজার চব্বিশ সালে অনুমোদিত চুক্তিগুলোর কারণে মার্কিন অস্ত্র নির্মাতাদের কাছে বিশাল অর্ডার জমা হচ্ছে। ফলে আর্টিলারি গোলা, প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র এবং সাঁজোয়া যান সহ বিভিন্ন সরঞ্জামের উৎপাদন ব্যাপক হারে বাড়ানোর পরিকল্পনা করেছে তারা। Bangla Affairs news desk.